বিগত 15 বছর একটানা বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামল ছিল। সেই জায়গা থেকে আমাদের বর্তমান যে জেনজি প্রজন্ম, এই প্রজন্মের মধ্যে আওয়ামী লীগকে নিয়ে একটা বিরূপ প্রতি মনোভাব সৃষ্টি হয়েছে। তারা কিন্তু বিএনপির সেই তথাকথিত 2001 থেকে 2006 সালের যে দুঃশাসন, অপশাসন, রাজনৈতিক দুর্বৃত্তায়ন, এগুলা কিন্তু তারা দেখে নাই। তারা একপাক্ষিক শাসন ব্যবস্থা দেখতে দেখতে আওয়ামী লীগের প্রতি একটা বাজে ধারণা সৃষ্টি হয়েছে, একটা নেগেটিভ ইন্টেনশন ক্রিয়েট হয়েছে। সে জায়গা থেকে আওয়ামী লীগ কিন্তু 5ই আগস্ট হেরে গেছে। শুধুমাত্র যে বাংলাদেশ আওয়ামী লীগ ষড়যন্ত্রের কাছে হেরে গেছে ব্যাপারটা সেরকম না। এই প্রজন্মের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেখান থেকে আসলে আওয়ামী লীগ নিজেদেরকে পরিশুদ্ধ করে বেরোতে পারে না। এটা আওয়ামী লীগের একটা দীর্ঘমেয়াদী ব্যর্থতা। আমি মনে করি আমাদের বর্তমান জেনজি প্রজন্ম এবং পরবর্তীতে যেই প্রজন্ম আসবে আলফা প্রজন্ম, তাদের কিছু বিষয় জানা দরকার। বাংলাদেশের রাজনীতি কোথা থেকে কি হলো, কোথা থেকে প্রতিহিংসার রাজনীতির সূত্রপাত, বিএনপি বাংলাদেশের রাজনীতিতে কি করেছে, জামাত কি করেছে, আওয়ামী লীগ কি করেছে, এগুলা একটু জানা উচিত। কারণ ইতিহাস তো আসলে যতই ভুলভাবে ব্যাখ্যা করা হোক সেটা কিন্তু পরিবর্তন করা যায় না। এটা সাময়িক সময়ের জন্য হয়, বাট দীর্ঘমেয়াদে সঠিক ইতিহাসটাই কিন্তু মানুষ জানতে পারে। আমরা যারা অ্যাক্টিভিজম করি, যারা কথা বলার চেষ্টা করি, আমাদের উচিত সঠিক ইতিহাস, সঠিক তথ্য আমাদের আগামী প্রজন্ম এবং বর্তমান যে জেনজি প্রজন্ম তাদের উদ্দেশ্যে তুলে ধরা। সেই অভিপ্রায় থেকেই আজকে বিএনপির কিছু বিষয় আমি তুলে ধরবো। বিএনপি নামা বলতে পারি এটাকে। 1975-এর 15 আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর মাত্র 81 দিনের মতো ক্ষমতায় ছিল খন্দকার মুশতাক। এখন প্রশ্ন আসতে পারে 81 দিন কেন ছিল, এরপর কে ক্ষমতায় আসলো? ওই সময়ের মধ্যে খন্দকার মুশতাক তার যে উপসেনাপ্রধান তার সরকারের জিয়াউর রহমান, তাকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছিলেন। জয় বাংলার বদলে বাংলাদেশে যে জয় বাংলা স্লোগান ছিল মুক্তিযুদ্ধ পরবর্তী, সেই স্লোগানকে বাতিল করে তারা প্রবর্তন করে নতুন স্লোগান বাংলাদেশ জিন্দাবাদ। তখন থেকে কিন্তু বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানের উৎপত্তি এবং বিএনপি সেটা এখনো ধরে রেখেছে। বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ বা বিচার যাতে না করা যায় সেই দায়মুক্তি দিয়ে ইনডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়। 1979 সালে জিয়াউর রহমান বাংলাদেশের সংসদে ওই অধ্যাদেশের অনুমোদন দিয়েছিলেন। সংবিধানে পরবর্তীতে পঞ্চম সংশোধনীর মাধ্যমে সেটি অন্তর্ভুক্ত করেছিলেন স্বৈরশাসক জিয়াউর রহমান। ফলে এই হত্যাকাণ্ডের 21 বছর সেই হত্যাকারীদের কোনো প্রকার বিচার হয় নাই। কথার কথায় আমি ধরে নিলাম জিয়াউর রহমান তৎকালীন সময়ে খুব চাপে ছিলেন, তাই তিনি এই কালো আইন বাস্তবায়ন করতে বাধ্য ছিলেন। কিন্তু মেজর জিয়া বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতার খুনিদের বিভিন্ন দেশে রাষ্ট্রদূত এবং গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিলেন। ধরে নিলাম কথার কথায় এটাও মেজর জিয়া চাপে পড়ে করেছিলেন। কিন্তু 1975 থেকে 1981 সাল পর্যন্ত শেখ হাসিনাকে দেশে ফেরার উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিলেন। যদিও বিএনপির একাধিক নেতা, একাধিক অ্যাক্টিভিস্ট এখন বলে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে ফিরতে সহায়তা করেছিলেন, যেটা পুরোপুরি মিথ্যা। 1981 সালে দেশে ফেরার সময় শেখ হাসিনা যখন দেশে ফিরতেছিলেন তখনও 144 ধারা জারি করে মেজর জিয়া। আমি ধরে নিলাম এটাও ঠিক ছিল, জিয়াউর রহমান সেই পরিস্থিতিতে 144 ধারা জারি করতে বাধ্য ছিলেন। কিন্তু তার স্ত্রী বেগম খালেদা জিয়া তিনি কি করেছেন? 1996 সালের 15ই ফেব্রুয়ারি একতরফা নির্বাচন করে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি কর্নেল রশিদকে এমপি বানিয়ে জাতীয় পতাকা তার হাতে তুলে দিলেন, তার গাড়িতে তুলে দিলেন। এগুলা বেগম জিয়া নিশ্চয়ই চাপে পড়ে করেন নাই, নাকি এগুলা কোনো রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে পড়ে না? আপনাদের কি মনে হয়? নিশ্চিতভাবে আপনারা আপনাদের মতামত জানাবেন। খন্দকার মুশতাক ক্ষমতায় এসে 81 দিনের শাসনামলে যা যা করেছিলেন সেটার একটা নথি বিবিসিতে প্রকাশিত হয়েছে। এই নিউজটা আপনারা পড়ে নেবেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। জিয়াউর রহমান 7 নভেম্বর সামরিক শাসক হওয়ার পরের সপ্তাহ জুড়ে কি করেছিলেন সেটাও এই বিবিসি বাংলা নিউজে রয়েছে। এই লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পড়ে নেবেন। শেখ মুজিব হত্যার পর বঙ্গভবন থেকে যেভাবে দেশ চালান মেজররা, সেটাও এই বিবিসির নিউজে রয়েছে, এটাও আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বিএনপি জামাতের শাসনামলে 2004-এর 21শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে বিএনপি যা করেছে সেসব ইতিহাসের যে কোনো কলঙ্কিত অধ্যায়কেই হার মানিয়ে দেয়। ওই দিন তৎকালীন বিরোধী দলীয় নেত্রী আওয়ামী লীগের সমাবেশে শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা করা হয়। ওই হামলায় ব্যবহৃত যে গ্রেনেড তার নাম ছিল আর্জেস। তৎকালীন সময় সাউথ এশিয়ার সেই গ্রেনেডের একমাত্র প্রস্তুতকারক ছিল পাকিস্তানি কোম্পানি আলবিট পাকিস্তান লিমিটেড। আপনারা গুগলে সার্চ করে নিয়ে দেখতে পারেন। অস্ট্রিয়ার গ্রেনেড উৎপাদনকারী প্রতিষ্ঠানের সংক্ষিপ্ত নাম আর্জেস। অস্ট্রিয়ার ওই কোম্পানি থেকে লাইসেন্স নিয়ে পাকিস্তানের আলব্রিট পাকিস্তান লিমিটেড এই গ্রেনেডটি উৎপাদন করত। 84 থেকে 72 সিরিজের এই গ্রেনেডটি ব্যবহার করত কেবল পাকিস্তানি সেনাবাহিনী। আফগান যুদ্ধেও এই গ্রেনেডের ব্যবহার করা হয়েছিল, যদিও এই টাইপের গ্রেনেড সামরিক বাহিনী ব্যতীত অন্য কারোর ব্যবহারের অনুমতি ছিল না। অর্থাৎ একটা দেশে সামরিক বাহিনীর ব্যবহার করা গ্রেনেড অন্য দেশে হস্তান্তরের ক্ষেত্রে অবশ্যই সেই দেশের সরকার বা সামরিক বাহিনীর যোগসাজশ এবং অনুমতির প্রয়োজন ছিল। উল্লেখ্য, 2004 সালের 21 আগস্ট তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলায় শেখ হাসিনা অক্ষত থাকলেও নিহত হয়েছিলেন 24 জন, আহত হন প্রায় 3 শতাধিক। 12টি আরজেস গ্রেনেড, প্রশিক্ষিত স্নাইপার সমেত সেই কিলিং মিশনে নেতৃত্ব দিয়েছিল জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের মুফতি হান্নান। 2001 সালের 13 ডিসেম্বর ভারতের পার্লামেন্টে যেই সন্ত্রাসী হামলা হয়েছিল সেখানেও সেই 84/72 মডেলের একই সিরিজের গ্রেনেড ব্যবহার করা হয়েছিল। যাই হোক, উক্ত হামলায় অবিস্ফোরিত গ্রেনেড সংগ্রহ করে বাংলাদেশ সেনাবাহিনী 2004 সালের ডিসেম্বর থেকে এই ধরনের আরজেস গ্রেনেড উৎপাদন করে আসছে। তবে অস্ট্রিয়া ও পাকিস্তানের তৈরি আরজেসের রং অলিভ গ্রিন, বাংলাদেশের তৈরি আরজেসের রং গাঢ় সবুজ। বাংলাদেশের তৈরি আরজেস গ্রেনেডের উপর গ্রিন আরজেস BD 84 লেখা থাকে। এনিওয়ে, কথার কথায় তর্কের খাতিরে আমি ধরে নিলাম এটিও বিএনপির দ্বারা সংগঠিত হয়নি। অথচ তৎকালীন সময়ে ঘটনাবলীতে আমরা দেখতে পাই গ্রেনেডের আঘাতে জর্জরিত আহতদের চিকিৎসা বন্ধে হসপিটালগুলোতে ডাক্তারদেরকে বাধ্যতামূলক ছুটি দেওয়া হয়েছিল, ফার্মেসিগুলো বন্ধ রাখা হয়েছিল, আওয়ামী লীগ নেতাদের মামলা নেওয়া হয়নি, উল্টো পুলিশি হয়রানি করা হয়েছিল। ব্যাপারটা কিন্তু এখানে শেষ নয়। বেগম জিয়া তিনি থেকে শুরু করে সকল বিএনপি নেতাও এ ঘটনাকে রীতিমতো একটা তামাশা বানিয়ে হাসি তামাশা করেছিলেন। বেগম জিয়া সংসদে দাঁড়িয়ে বলেন, শেখ হাসিনা নিজেই ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গেছেন। হাস্যকর। আওয়ামী লীগ যবে হরতালের মতো কর্মসূচি নেয়, দেশ বিদেশে সমালোচনা হয়, তখন বিএনপি সামনে নিয়ে আসেন জজমিয়া নাটক। আপনাদের নিশ্চয় মনে আছে, নোয়াখালী জেলার কোনো এক সাদাসিধা লোককে হামলার মাস্টার মাইন্ড বানিয়ে নির্যাতন চালায় তার উপর। দুঃখজনক ব্যাপার যেটা, যারা 21 আগস্টের সাথে জড়িত ছিল তাদের সবাইকে মুক্তি দিয়েছে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর। 21 আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় এখনো বিএনপির জন্য কতটা অস্বস্তিকর এটাও বিবিসি একটা নিউজে বলেছে, এটা আপনারা পড়ে নেবেন। 21 আগস্ট গ্রেনেড হামলায় জড়িত সকল আসামির খালাস, the daily star news করেছে, এটাও আপনারা পড়ে নেবেন। 2001 থেকে 2006 সালে বিএনপি জামাত সরকারের শাসনামলে তারা দীর্ঘমেয়াদে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে এহেন কোনো অপচেষ্টার নাই যেটার কমতি তারা রেখেছিল। 2001 থেকে 2006 ক্ষমতাকালীন সময়ে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে নিজেদের পছন্দের তত্ত্বাবধায়ক সরকার বসানোর জন্য সংবিধান পরিবর্তন করে প্রধান বিচারপতির চাকরির বয়সসীমা এভাবেই বাড়ানো হয়, যেন বিচারপতি কে.এম. হাসানই তত্ত্বাবধায়ক সরকার হতে পারেন। এমনকি অনুগত নির্বাচন কমিশন গঠন করা, 1.5 কোটির বেশি ভুয়া ভোটার তালিকায় সংযুক্ত করা, মাঠ প্রশাসন এবং পুলিশ প্রশাসনে নিজেদের লোক বসানো, সেনাবাহিনীকে এই জোটের বাধ্যগত করতে 7 জনকে ডিঙিয়ে সেনা প্রদান করা হয় মঈন উদ্দিন আহমেদকে।
তয় বিএনপি ও জামাত জোটের সকল আয়োজন ভেস্তে যায় আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলোর আন্দোলনের মাধ্যমে। 2006 সালের 29 অক্টোবর তীব্র গণ আন্দোলনের মুখে বিচারপতি কে.এম. হাসান তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব গ্রহণে অসম্মতি জানিয়েছিলেন। তারপর সাংবিধানিক কোনো ধাপ অনুসরণ না করেই বিএনপি ও জামাত জোটের প্ররোচনায় নিজেকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে ঘোষণা করেন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ। অবশ্য সেটি তুপে টেকেনি। বিএনপির প্রতি এই ভদ্রলোক পজিটিভ মনোভাব দেখালেও আওয়ামী লীগ ও বিরোধী দলগুলো তার বিরুদ্ধে আন্দোলন করতে থাকলে 2007 সালের 11 জানুয়ারি দেশে জরুরি অবস্থা জারি করে সেই ক্ষমতা দখল করে নেয় ১/১১-র কুশীলব ডক্টর ফখরুদ্দিন আহমেদের সেনা সমর্থিত সরকার। তা এখন কিছু কিছু বুঝতে পারছেন। বিএনপির একটা অভিযোগ যে আওয়ামী লীগ বিগত সময়ে অবৈধ নির্বাচন করেছে, ক্ষমতা কুক্ষিগত করতে এই করেছে সেই করেছে, ব্লা ব্লা ব্লা। অথচ আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি তাহলে এই যে ক্ষমতা দীর্ঘস্থায়ী কুক্ষিগত করার সকল রাস্তাঘাট তৈরি করা কিংবা চেনানো, এগুলো বিএনপি সর্বপ্রথম শুরু করেছিল। বলা যায় বিএনপির কাছ থেকেই অন্যান্য দলগুলো শিখেছে। তবে বিএনপির মতো অ্যাটলিস্ট বিরোধী দলের উপর বোমা মেরে অথবা কোনো দলকে নেতৃত্ব শূন্য করে রাজনীতি করাটা আর কেউ বাংলাদেশে করেনি। গত 17 বছরে আওয়ামী লীগও একবারের জন্য সেটা করে নাই। 1991 থেকে 2008 সাল পর্যন্ত 5টি নির্বাচন যেভাবে হয়েছিল, এটা গুগলের এই আর্টিকেল বিবিসিতে দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন তাহলে বুঝতে পারবেন কেমন ছিল 2001 থেকে 2006 সালের শাসনামল। এটাও ঢাকা পোস্টের নিউজে রয়েছে, আপনারা পড়ে নেবেন। আওয়ামী লীগ সরকার পতনের পর সেই পুরাতন বিএনপিকে আমরা দেখতে পাচ্ছি। এতদিন বলা হলো ধানমন্ডি 32 ভেঙেছে ছাত্ররা বা সমন্বয়করা, অথচ এখন জানাজানি হয়েছে যে ধানমন্ডি 32 ভাঙতে নেতৃত্ব দেওয়া, বুলডোজার পাঠানো, অর্থায়ন, খাবার দাবার আয়োজন সবই করেছিল বিএনপি তরুণ রাজনীতিবিদ ইশরাক হোসেন। তা এই যে তরুণ ইশরাক হোসেন, তিনি কি এত বড় স্পর্ধার কাজ একা করেছেন? আপনাদের কি মনে হয়? উপর থেকে কোনো নির্দেশনা কিংবা পরামর্শ কেউ দেয় নাই? বিএনপি এখন কে চালাইতেছে? নিঃসন্দেহে তারেক রহমান। তো বঙ্গবন্ধুর প্রয়াণ দিবসে ধানমন্ডি 32-এ লীগপন্থীদের শ্রদ্ধা নিবেদনকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মীরা সেখানে মারমুখী হয়, অবস্থান নিয়ে তারা স্লোগান দেয়, তারেক ভাই কথা দিলাম 32 দখল নিলাম। সাংবাদিকরা জিজ্ঞেস করলে তারা জানায় তারেক রহমানের নির্দেশে তারা এখানে অবস্থান নিয়েছেন। কেবল সেখানে শান্তিপূর্ণ অবস্থান নিলেই হতো, তবে আমরা মিডিয়াতে দেখেছি তারা শান্তিপূর্ণ অবস্থানে ছিল না। আওয়ামীপন্থী নারী পুরুষ যাকে পেয়েছে তাকে হেনস্থা করেছে, মারধর করেছে। এই যে নির্দেশনা, এটা কে দিয়েছে? নিশ্চয়ই তারেক রহমান বা বিএনপির হাইকমান্ড থেকে দেওয়া হয়েছে। অথচ আওয়ামী লীগ সরকারের শাসনামলে আমরা দেখেছি বিএনপির নেতা মির্জা ফখরুল সাহেব মিডিয়া এসে কান্নাকাটি করে বলতেন যে আওয়ামী লীগ কেবল তাদের উপর নির্যাতন করে, হেনতেন ইত্যাদি ইত্যাদি, ব্লা ব্লা ব্লা। আচ্ছা, 1975 সালের পর জিয়াউর রহমান যেটা করেছেন কিংবা বেগম জিয়া যা করেছেন, 2004 সালের গ্রেনেড হামলায় যা করেছেন, 2001 থেকে 2006 সালে লীগের প্রতি, সংখ্যালঘুদের প্রতি যা যা করেছেন, সেগুলো কি খুব কম? খুবই কম ছিল।
ইতিহাস তো আপনারা দেখলেন, এই ভিডিওটা পুরো মন দিয়ে একবার দেখবেন, তাইলে বুঝতে পারবেন তারা কি কম করেছিল, কম করে না। এখন তারা যেসব ন্যাক্কারজনক কার্যক্রম করেছেন সেগুলো কি কম? এই যে ধানমন্ডি 32 ভাঙা, সেখানে গিয়ে অশ্লীল হিন্দি গান বাজানো, এই রেসটা কি পরবর্তীতে বিএনপি কখনো নিতে পারবে? তখন কি মানবাধিকারের কথা বলা হবে? তখন কি বিএনপি কান্নাকাটি করবে? কেননা রাজনীতিতে শেষ বলে কোনো শব্দ নাই। 1975-এর পর অনেকেই ভেবেছিল আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগের ভাগ্য শেষ। শেখ হাসিনাকে 19 থেকে 23 বার হত্যা চেষ্টাকারীরা ভেবেছিল আওয়ামী লীগ শেষ, এই বুঝি শেষ। 2004 সালে সেই কুশীলব কিংবা 1/11-র কুশীলবরা কি ভেবেছে আওয়ামী লীগের দিন শেষ হয়ে যাবে দমন পীড়নে? কখনোই না। আওয়ামী লীগ ফিরছে না, আওয়ামী লীগ ফিরবে। আওয়ামী লীগ 10, 20 কিংবা 50 বছর পর হলেও তারা ফিরবে, তারা ঠিক ফিরবে, তারা রাজনীতিতে সক্রিয় হবে। তার মানে স্পষ্ট এই প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে চলমান থাকবে। কারণ বিএনপি যে শিক্ষাটা এবার দিয়ে গেল, সেই শিক্ষা থেকে আওয়ামী লীগ এর থেকে 3 গুণ, 4 গুণ, 5 গুণ বেশি করলেও আপনারা কেউ অবাক হবেন না। পুলিশ ঘেরা ধানমন্ডি 32-এ জুলাইয়ের গান বাজিয়ে 15 আগস্ট উদযাপন করার এই যে বিবিসিতে নিউজ হয়েছে, এগুলো আপনারা দেখে রাখবেন। এগুলো আমি আপনাদের দেখে রাখার জন্য, জেনে রাখার জন্য আমি মূলত দেখাচ্ছি, আপনাদেরকে দিতেছি। আমি এতদিন বলা হয়েছে জুলাই আগস্ট আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনা সরকারের ছাত্র হত্যা করায়, অথচ সরকার পতনের পর বিএনপি নেতাকর্মীরা বলে আসছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান, কিংবা এটাও স্বীকার করছেন যে থানায় আগুন দিয়ে পুলিশ হত্যা করেছে বিএনপির নেতারা। কথা হলো, শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচন পদ্ধতি আপনাদের পছন্দ হয়নি, তার জন্যই নির্বাচন অংশগ্রহণ করলেন না। তাই বলে রাষ্ট্রে জ্বালাও পোড়াও, আগুন দিয়ে পুলিশ হত্যা করা কিংবা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে ক্ষমতা যেতে হবে? 1996 সালে আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন করেছিল, তখন তারা কয়জন পুলিশ হত্যা করেছিল বলতে পারবেন? কয়টা দেশীয় সম্পদ বিনষ্ট করেছিল? 2024 সালে সরকার পতনের পেছনে বিএনপি ছিল বলে বিএনপির নেতারা স্বীকার করেছে। তার মানে 2014 সাল থেকে বাস ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যা করার যে ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটাই বিএনপি জড়িত ছিল। অথচ সেই বিএনপি তখন বলল সবাই আওয়ামী লীগের মিথ্যা নাটক। যাই হোক, আওয়ামী লীগ ভালো নাকি বিএনপি ভালো আমি ওই হিসেব করতে চাচ্ছি না। আমি স্পষ্ট বলতে চাচ্ছি, বিএনপি যেই ধারার রাজনীতি করে সেই একই স্টাইলে আওয়ামী লীগ যদি রাজনীতি করে তাহলে বিএনপি গত 16 বছরে তাদের অস্তিত্ব খুঁজে পেত না, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। অথচ 16 বছর নাকি কেবল নির্যাতন হওয়া দলকে কিংবা আওয়ামী লীগের নির্যাতনে প্রতিদিন মরতে যাওয়া নেত্রী বেগম জিয়াকে দেখেছি সরকার পতনের পর ফুরফুরা মেকআপ নিতেছেন, হেডলাইট উঁচা করে কথা বলতেছেন, শুনেছি রাত বিরাতে নাকি মদ্যপানও করেন, টেলিভিশনে বক্তব্য দেওয়া, চকচকা শাড়ি পরে অনুষ্ঠানে যাওয়া সবই করেছেন। এই হলো বিএনপির নষ্ট রাজনীতির চিত্র। ছাত্র জনতার আন্দোলনের একমাত্র মাস্টারমাইন্ড তারেক রহমান, বিএনপির কেন্দ্রীয় নেতা বলেছেন, সিরাজগঞ্জে 15 পুলিশ হত্যার কৃতিত্ব নিয়ে বিএনপি নেতা পরে বললেন slip of tongue, slip of tongue থেকে এই ধরনের কথা বের হয় না, প্রথম আলো নিউজ করেছে। এদেশে একটা 1975 না ঘটলে, 1975 থেকে 1981 সাল পর্যন্ত শেখ হাসিনার উপর দেশে ফিরতে নিষেধাজ্ঞা দিয়ে না রাখলে, শেখ হাসিনার উপর 19-23 বার হত্যা চেষ্টা না হলে, একটা 21 আগস্ট না ঘটলে, 2001 থেকে 2006 সালে পরিস্থিতি সৃষ্টি না হলে বাংলাদেশ আওয়ামী লীগের আচরণ আরো ভিন্ন হতে পারত কিংবা হতো, আমি নিশ্চিতভাবে বলতে পারি। তবে এটাও স্বীকার করার মতো, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি যতবার হত্যা চেষ্টা হয়েছে ততবার আর কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হয়নি। এই থেকে অন্তত এটাই পরিলক্ষিত হয়, প্রতিহিংসার রাজনীতি আওয়ামী লীগ নয় বরং বিরোধী শিবিরই প্রথম করেছে এবং করবে তারা ভবিষ্যতেও। আওয়ামী লীগের উপর বিরোধী দলগুলোর প্রতিহিংসা রাজনীতি বন্ধ না হলে আওয়ামী লীগকে আচরণ পরিবর্তন করতে হবে। প্রবাদ আছে, ঢিল মারলে পাটকেল খেতে হবেই। বিএনপিকে আবারও বলতেছি, পুনরায় বলতেছি, এখনো সময় আছে, শুধরে যান, অন্যথায় তাই নিতে পারবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।